আমার স্বামী আমাকে একদমই সময় দেন না তিনি বাসায় এসে মোবাইল সময় নষ্ট করেনি তাই আমি অনেক কষ্ট করে আমার স্বামীর উদ্দেশ্যে কিছু বলুন আপনার স্বামী যদি আমাকে শুনে থাকেন তাহলে আমি বলব যে এটি এক ধরনের অবিচার আমরা মনে করি যে এটা এমন কোনো ব্যাপার না আমার ঘরের স্ত্রী তো অসুবিধা কি স্ত্রীকে হ্যাঁ আমাদের সময় দেওয়া কর্তব্য প্রিয় নবী সাল্লাহ সাল্লাম ব্যক্তিগত কাজ তিনি কাজ শেষ করার পর ফ্যামিলিকে পরিবারকে সময় দিতেন এবং ঘরোয়া কাজে উমর মোমিনদের তিনি তার স্ত্রীদের নৈপথীদের তিনি সময় দিতেন এবং সহযোগিতা করতেন ব্যক্তিগত কাজগুলো করতেন স্মার্টফোনের আসক্তি দেখা যায় আজকাল আমাদের পুরুষ ও মহিলা উভয়ের মধ্যে রয়েছে পুরুষরা স্মার্টফোনে ব্যস্ত স্ত্রীকে সময় দিচ্ছেন না স্ত্রী স্মার্টফোনে ব্যস্ত স্বামী সন্তানকে সময় দিচ্ছেন না এর উভয়টি কিন্তু জোরম একদিকে আমরা গুণাগার হচ্ছি অপরদিকে আমরা বান্দার হক নষ্ট করছি এজন্য আল্লাহকে আমাদের ভয় করা উচিত দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য এক অন্যকে সময় দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ কাজ সেটি আমাদের করা উচিত নবী করিম সাদা আমরা জানা সালহান বহু আবদার পূরণ করেছেন তার সাথে ফিজিক্যাল প্রতিযোগিতা করেছেন একবার তিনি ইথোপিয়ানদের এক ধরনের খেলা দেখতে চেয়েছেন তাকে নিয়ে গেছেন এরপরে আমার জানা সালা বলেছেন যে ফখদুরু কাদরাল জাহিয়া হাদিস হাদিস আল্লাহ হে পুরুষরা তোমরা তোমাদের অল্প বয়সের যে স্ত্রীগণ আছেন অর্থাৎ তোমাদের সাথে ছোট বয়সের ছোটো বা আপনার তরুণী যে স্ত্রীগণ আছেন একাকে তোমাদের যারা আছেন তাদের প্রতি তোমরা খেয়াল রাখবে তাদের তাদের চাহিদাগুলো বৈধ চাহিদাগুলো পূরণ করা নবী কেমিষাল্লা সাহেব যেভাবে খেয়াল রেখেছেন সেভাবে খেয়াল রাখবে অতএব আল্লাহ তালা আমাদেরকে নির্দেশও করেছেন ওয়াশিহ নবী মারু তোমার স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাতিপাত করো জীবনযাপন করো সংসার করো অতএব মোবাইল টিপাটিপি করা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা অতিরিক্ত বাসায় এসে সেদিকে এঙ্গেজ থাকা স্ত্রীকে সময় না দেওয়া এটা অবশ্যই অন্যায় কাজ সেখান থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন একটি প্রশ্ন তো আপনাকে বলতে দেখলাম ঈদের নামাজের পর ফিতরা আদায় করলে আদায় হয় না তবে অনেক আলেম বলছেন আদায় হবে কোনটা সত্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সামনে আনার জন্য আমরা ঈদুল ফিতরে ফিতরা আদায়ের মাসালা প্রসঙ্গে একাধিকবার বলেছি যে ঈদের নামাজের পরে যদি কেউ ঈদুল ফিতরা আদায় করেন তাহলে সেটা আদায় হবে না বরং ঈদের নামাজের আগে আদায় করলে আদায় হবে আমরা যেই হাদিসের ভিত্তিতে বলেছি সে হাদিসটির বাহ্যিক ভারত বা তার মূল পাঠটা এরকম যে মান আদ্দাহা ফমান আদ্দাহা কবুল সলাতে ফাহিয়া সদাকতুল মকবুল আমান আদ্দাহা সলাতে ভাইয়া সদাকত মিনা সদাকাত যে ব্যক্তি ফিতরা ঈদের নামাজের আগে আদায় করবে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য সাদাকা হবে আর যে ব্যক্তি ঈদের নামাজের পরে আদায় করবে সে সেই সাদেকা সে দানটা অন্য দশটি দানের মতো হয়ে যাবে ইহাদিস বাহ্যিকভাবে বোঝা আসে যেটি সেটি আমরা বলেছি অর্থাৎ ঈদুল ফিতরের নামাজের আগে আদায় করলে সেটি ফিতরা হিসাবে গণ্য হবে আর পরে দিলে ফিতরা হবে না যদিও পরবর্তীতে আমরা স্পষ্ট হয়েছি যে আসলে অন্য অন্য যে ইমামদের আছে জমহুর বা ম্যাক্সিমাম ইমামদের মতের পরিপন্থী কথা এটি এটা কোনো প্রসিদ্ধ বা গ্রহণযোগ্য কোনো ইমামদের মত নয় এজন্য আমরা আমাদের সে কথাকে প্রত্যাহার করছি এবং আমরা যেটি বলেছি সেটি ভুল সংখ্যাগরিষ্ঠ ইমামগণ হাদিসের যে ব্যাখ্যা পেশ করেছেন হাদিসের আলোকে তারা যে মাস আলা দিয়েছেন সেটি সঠিক সেটি হলো যে ঈদুল ফিতরের ফরের নামাজ ক্ষেত্রে আদায় করে সেটা আদায় হয়ে যাবে কিন্তু এটা অনুত্তম এতে কোনো সন্দেহ নেই বিধায় যেটা আমরা বলেছি আগে সেটি আমরা প্রত্যাহার করছি এটা আমাদের ছিল আল্লাহ তার আমাদেরকে মাফ করুন আমি একজনের কাছ থেকে নিজে ব্যবহারের জন্য তার বাসার ওয়াইফাই পাসওয়ার্ড নিয়েছি আমি কি এই পাসওয়ার্ড আমার পরিবারের অন্য সদস্য বা বন্ধু বান্ধবদের সরবরাহ করতে পারি দেখুন এ সমস্ত বিষয়গুলো নির্ভর করে যে তার সাথে আপনার বোঝাপড়া কেমন যদি বিষয়টা এরকম যে হ্যাঁ আপনি তার অনুমতি চাইলেও তিনি নিষেধ করবেন না করার মতো না তাহলে আপনি সেটা শেয়ার করতে পারেন আর যদি এটা নিয়ে সন্দেহ থাকে যে তিনি নিষেধ করতে পারেন বিশেষ করে আমরা জানি যে ওয়াইফাই বহু মানুষ ব্যবহার করলে সেটার অতিরিক্ত মানুষ এঙ্গেজমেন্টের কারণে স্পিড কমে চায় তিনি ক্ষতিগ্রস্ত হবেন এরকম যদি মনে হয় তাহলে সেটা আপনার জন্য চায় হবে না কারণ এখানে আপনাকে অ্যাক্সেস দেওয়া হয়েছে আপনারা বহু মানুষকে যখন অ্যাক্সেস দেবেন তখন নিশ্চয়ই তিনি ক্ষতিগ্রস্ত হবে নিশ্চয়ই তার স্পিড কমবে তো এই জায়গা থেকে এটা আপনার উচিত কাজ হবে না এরপর প্রশ্ন হলো আমার কবুতরের সঙ্গে অন্য কবুতর চলে এসেছে কার কবুতর যায় না এখন আমার করণীয় কি দেখুন কোনো কবুতরের সাথে অন্য কবুতর যদি চলে আসে আপনি সেগুলো লালন পালন করতে কোনো অসুবিধা না হবে চেষ্টা করবেন মালিককে খুঁজে বের করার কোনোভাবে খুঁজে যদি বের করা না যায় তাহলে বাইরে থাকলে তারা মারা যেতে পারে বা মালিকের কাছে ফিরে যদি না যায় যাওয়ার কোনো স্কোপ থাকে সেই স্কোপ তাকে দেওয়া উচিত আটকে ফেলা উচিত না অনেক জিনিসে কিন্তু যদি সেরকম স্কোপ না থাকে বরং সেগুলো বাইরে থাকলে মারা যাবে বা ধ্বংস হবে তাহলে আপনি লালন পালন করলে সেটা না যায় হবে না